নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আজকে রবিবার, সকল বন্ধুদের জানাই হ্যাপি সানডে। তো বন্ধুরা, তো সকাল সকাল তো বাজারে চলে গেছিলাম। সকাল সকাল না, আজকে বেলা হয়ে গেছে গো উঠতে, সকাল সকাল নয়, আজকে প্রায় আট সাড়ে আটটার পরে ঘুম থেকে উঠেছি, উঠে বাজারে গেছি, বাজার করে নিয়ে চলে এসেছি আর এখন রান্না করছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। তো এখন মোটামুটি সাড়ে এগারোটা মতো বাজে, ঠিক আছে। তো বেলা হয়ে গেছে অনেকটাই, বুঝতে পারছো। তো বাপি তো বাড়িতে নেই, মা আর আমি। তো চলো কি মাছ আনলাম আজকে, একটা ভালো মৃগেল মাছ পেয়েছি। হ্যাঁ, তো বাজারে মাছের দাম মোটামুটি ঠিকই আছে, মাঝখানে খুব বেড়ে গেছিলো, আবার কিন্তু ঠিকঠাক জায়গায় এসেছে। তো চলো মাছটা দেখাই। মাছ ভাজছি আজকে হবে শাক ভাজা, কলমি শাক ভাজা আর মাছের ঝোল, ঠিক আছে। আর শীতে এখন সিম নিয়ে এসেছি, আজকে সিম দিয়ে আর ঝিঙে দিয়ে করব। তো এখন শীতে নতুন সবজিগুলো খেতে খুব ভালো লাগবে, এখন তো হালকা হালকা শীত পড়ছে, তো এই সময় কিন্তু খেতে ভালো লাগে। তো চলো দেখাই। তো দেখো এরকম মৃগেল মাছ কেটে কুটে নিয়ে এসেছিলাম, ধুয়ে এখন ভাজতে বসিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো সবজি কাটতে কাটতে ভাত হয়ে গেছে। আর এখন মায়ের জন্য এই দেখো কুলেখাড়া পাতা সেদ্ধ দিয়েছি, তো এই পাতাটা সেদ্ধ জলটা মাকে দেবো। আর এদিকে দেখো দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা আমার পাতা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো মাছের ঝোলও চাপিয়ে দিয়েছি, এই দেখো এটা গিয়ে ট্রান্সফার করে দিলাম ভালো করে কষিয়ে। তারপরে এদিকে যাচ্ছে এখানে সেদ্ধ হওয়ার পালা। আর এখানে বসিয়ে দিলাম কি বলতো শাক ভাজা, ঠিক আছে। তো এখন শাক ভাজাটা হোক, একটু শুকনো লঙ্কা পেঁয়াজ লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। তো চলো এবার ঘরের কাজগুলো করতে হবে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে মেনুতে আছে দেখো শাক ভাজা, আর এই যে পেঁপে আর উচ্ছে মাখা, আর এই যে মাছের ঝোল। মাছের ঝোলের লুকটা দেখো। তো চলো এখন খেয়ে নেবো। আর সাথে আছে এই যে টক দই, টক দইটা খেতে হবে। আর এখন বাজে একটা কুড়ি। তো চলো খাওয়া দাওয়া করি। তো দেখো বসে পড়লাম খেতে, এখন খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খাচ্ছি শাক ভাজা।
মাথা খাবো মা? সিমটা খাচ্ছ কেমন মা? বছরের প্রথম সিম। হ্যাঁ
মাছ তরকারি ভালো হয়নি কিছু।
কেন দাদা তোমাকে ভালো লাগে না?
লঙ্কা বলেছি চিড়ে দিবি, লঙ্কা থেকে ঝাল বেরোয় না, ওরমভাবে দিবি।
লোকে চেয়ে দিয়েছি।
তারপরে হলুদ চাটনি দিয়ে রেখেছে। তোর তরকারি খেতে গেলে মানে ঘৃণা লাগে, এত হলুদ আমার ভালো লাগে না খেতে।
সালাদ টেস্ট হয়েছে বলে কি টেস্ট হয়নি, কীরকম কথাবার্তা। আরে ওই মাছের গামলাটা ধুয়ে দিই না, ওইটাই।
রোজ একই কথা, মাছের গামলা ধুয়ে দিই, তাহলে কম দেবো না কম দেবো,
হুম সত্যি কথা তাই। ওটা যদি ফেলে দিতাম লোকে বললো তাহলে হতো।
ফেলে দেবো কেন? এক গাদা হলুদ দিয়ে আমি মাখাচ্ছি যখন, ফেলে কেন দেবো?
এক গাদা দিইনি। মাছ ভাজা রয়েছে দেখো, মাছটার টেস্ট আছে একদম জ্যান্ত মাছ, কি বলো। তোমার আসলে মুখটাই খারাপ।
ওই এক হাঁটু জল দিয়ে ফুটালে মাছের তরকারি টেস্ট আসে না।
হ্যাঁ ঝোল বেশি হয়নি দেখো,
কারেন্ট তুমি রান্না করা মানে আমার শুধু খরচ। এটা অল্প জল দিয়ে রান্না করবে, তরকারির টেস্ট আসবে কত
সব ভুলভাল টেস্ট হয়েছে।
লম্বা হয়েছে।
তোমার মুখটাই গেছে,
আমার মুখ যায়নি।
মুখটাই গেছে।
হ্যাঁ লেবু কই, লেবু কই, আমি খেতে পারছি না ওই জন্য। লেবু কাটিস নি, নিয়ে একটা টুকরো কেটে নিয়ে।
হুম হুম আসলে তোমার মুখটাই খারাপ।
কদবেল পাসনি?
কত পেয়েছি টাকা ছিল
কত?
তিরিশ টাকা, আগের দিন তো আনলাম।
তিরিশ টাকার দুটো? হুম, তিরিশ টাকার দুটো এনেছিলি?
হুম এনেছি, আর পাঁচটা চাইছিল।
আমার তো লেবু লেবু আর ইয়ে ভালো না।
হ্যাঁ আর পাঁচটা হ্যাঁ
এই আমার হাতে আমি এটা চিপতে পারছি না, এনে চিপে দে, শক্ত কাঠ হয়ে আছে।
শুকিয়ে গেছে।
হ্যাঁ, বুড়ো মানুষের জন্য পারি না।
এ আর কিছু আর নেই তো,
আস
আর কিছু নেই।
এটা দে, এটা দে।
না না না
লেবু হলে তবে একটুখানি ইয়ে লাগে।
না না ওটা দিয়ে একটু কোনো হাঁটাও। শীতকালে প্রথম শিম খাচ্ছি।
বলেছি হলুদ কম ব্যবহার করবি, হলুদ কম ব্যবহার করবি। বিয়ে তো হবে না, আমার এখানে থাকবি আর এরকম আমাকে খাইয়ে তুই ভালো লাগে না।
তাড়াতাড়ি শেষ করো, শেষ করো, দই দিয়ে খাও। মাছটা টেস্ট আছে দেখেছো? একটা লোক মাছ কিনছে, কত কোচালো জানো, ছোটো ছোটো করে, ছোটো ছোটো।
রোগ আছে আমার।
হুম, তা আমাকে বলছে দিদি দেখুন দেড়শো টাকার মাছ যদি দুবেলা না খাই, তা আমি ওকে বাচ্চা বলছি আপনার মেম্বার কজন? বলছে বড় থাকলে ভালো করে মাছের ইয়ে ঢোকে না, তা আমরা তো বড় বড় পিস করি, তা আমাদের তো ঢোকে বলো। তা বলছে এরকম অজুহাত দিচ্ছে, আসলে অজুহাত। তা আমি বলছি আপনার মেম্বার কজন? বলছে আটজন। আর কাটা হয়ে যাওয়ার পর বলছে একটু গোন, মানে ষোলো টাকা আমার দরকার। তা বলছে সতেরোটা, বলে এক পিস বেশি হলো। বলে আমাকে দিদি দেখুন দেড়শো টাকার মাছ কিনে যদি দুবেলা না খাই তাহলে কী হলো? হুম।
কথাটা শুনে তোর জ্ঞান হওয়া উচিত। আর তুই কপালে খাই।
আমার তো আগে পিছে কেউ নাই, খাবো না তো কি, কার জন্য রাখবো, কেউ নেই, যেটুকু খাবো সেটুকুই আমার সঙ্গে যাবে। তাই আমি বাড়িতে আসতে ভাবছিলাম, আর সত্যি কথা বলো দেড়শো টাকা যদি মাছই কেনে, আনুষঙ্গিক সবজি আছে, হুম হুম, আর শুধু তো মাছের ঝোল করলে হবে না, আর একটা তরকারি তো করতে হবে।
মা বাবা টাবা সব আস।
হুম হুম। আমি মনে করছি দাঁড়িয়ে আছি, ভাবছি আমি এরকম মাছ আমার দিলে আমার মাথা গরম হয়ে যাবে।
মা
সে দেবুদার বাড়িতে গেছি, ও দেবুদা কী করেছে মাছ এনেছে, চারা মাছ জানো, ওই চারা মাছ কুচিয়েছে, আমার দেখে এত রাগ হলো। আমি বলছি হ্যাঁ তুমি চারা মাছ নিয়ে এসে আবার এত কুচিয়েছো? হুম, বৌদির সঙ্গে কিছু বলতে পারি না, ওরে পরে বলছি, মানে ওরা ওরকমই খায়, আমরা তো চারা মাছ দু পিস করি, মাথা লেজা, মাঝখানে করি না ধরো।
আমি এই মাছ এত খুশি হয়েছো, এবার পরের দিনের জন্য রেখে দিয়েছে। আমি এই মাছ খেতে ভালো লাগে না, আবার রেখে দিয়েছে ভাজা। আমি সর্বনাশ, মাছটা আনার পর যদি আমি দেখতাম তো আমি কোথাও করতেই দিতাম না। এই মাছ গোটা গোটা এনে খেতে হয়। হ্যাঁ, তুমি কি আমার চারা মাছ খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবে নাকি? এত কুচিয়ে দেবে বলে না না আমি তো মাংস আনবো।
দে দই দে,
তাহলে এত গোছানোর উদ্দেশ্যটা কি? বৌদি করে দেয়। আমি বলি
দে একটা বাতাসা দে।
তোমার তো খালি মিষ্টি খাওয়া ধান্দা, আমি জানি।
মিষ্টিটাই তো ভালো লাগে আমার।
হুম,
সুগারটা কী করলে সুগারটা চলে যায় সেটা ব্যবস্থা কর না, তাহলে একটু মিষ্টি খেয়ে আমি দেখ।
শুধু মিষ্টি খাওয়ার ধান্দা, দই দিয়ে খাবে আবার বাতাসা নিচ্ছে।
দে দে, মরে যাবো তো জানি,
খেয়ে দিয়ে মরো, এটা বিষ খাচ্ছ।
খেয়ে দে মরে
শুধু টক দই দিয়ে খেতে কত লাভলি লাগে।
দে না একটা বাতাসা, বাতাসা দেখিয়ে দেখিয়ে খাই আর
এই কোটোটার মধ্যে ধারই নিয়ে এবার জানো, বাবা বলছে না যাই রাখছি ওরকম হয়ে যাচ্ছে, ওইটা মেজে ঘষে তারপর রাখবো।
একটু আমের আম ভিজিয়ে আর একটু দে, এইটুকু দিলে হয়।
ওই দাও
আম ভিজিয়ে শোন, আম ভিজিয়ে ওই বাবার টিফিন কাঠির ফ্রিজের মধ্যে গড়াচ্ছে, সব ধুয়ে ধুয়ে একটু চাটনি বানাতে পারিস নি?
আর চাটনি
হুম, ফুলো ফুলো বাতাসা,
চুপচাপ খাও, দুটো বাতাসা নিয়ে নিচ্ছি, হ্যাঁ মনে রেখো।
দুটো দুটো এই ফুলো ফুলো বাতাসা হলে খেতে হয়। ইচ্ছে টালি
এটা তো হ্যাঁ ওই আজকে এনেছি, মাখাও না সব ধরে, টিপে মেখে মাখাও।
ওইটা না, ওটা দেখে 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 খেতে হয়। বাবা আম টক
না ওটা ভালো, খাও। অনেকদিন হচ্ছিল দইটা সেই কবে এনেছি বলে, আগের সপ্তাহে আমি বাইরে করেছি তখন।
মিষ্টি ছাড়া খাওয়া যায়?
মাখাও না, ওগুলো নিয়েছে তো খাবো বলে।
মাখাবো টালি ভাঙবে তবে তো।
হাতের চেটো দিয়ে ভাঙ,
হ্যাঁ, ওর কিছুতেই কিছু হবে না। ভাগ্যিস ভাগ্যিস দেবু ফোনের জন্য সারা টাকাটা মেরেছে।
নাহলে পুরো জিরো। হ্যাঁ
হুম,
হুম
ও গ্রামের ছেলে হয়ে চালু, আপনি শহরে হয়ে বোকা।
হুম হ্যাঁ বাবা,
সব কাজ হাসিল করে নেবে।
খাও খাও, কথা বলো, জল খাও, জল আছে?
গোটা ভাত চলে গেছে।
জল খাও।